আসসালামু আলাইকুম। আমি এখন আছি নুকুসে। একটা ইন্টারেস্টিং বিষয় শেয়ার করি। আমার সাথে আমার দোভাষী আছে, ওকে আজকে আমার একটু কেনাকাটা করব নিয়ে আসছি। তো প্রায় দুই ঘন্টা বেচারা আমার সাথে আছে, কিন্তু সে আবার সিগারেট খায়। এখন সিগারেট খুঁজতে খুঁজতে এক ঘন্টা ধরে সিগারেট খুঁজতেছি, সিগারেটে পাচ্ছি না। তো খুবই ইন্টারেস্টিং একটা বিষয় দেখাবো। এটা হলো এখানে একটা আন্ডারপাস, এবং এই মাত্র এই প্রথম এখানে এই আন্ডারপাসটাই দেখলাম, মানে গুলিস্তান স্টাইলে। ওকে গো। তো ও সিগারেট খাবে, কিন্তু সিগারেট প্রায় দুই ঘন্টা ধরে, মানে দুই ঘন্টা না, অনেকক্ষণ ধরে সিগারেট খুঁজতেছি, কিন্তু সিগারেট পাচ্ছে না। মানে এখানে এটা আন্ডারপাস, এখানে একদম পুরো গুলিস্তানের মতোই, মানে আন্ডারপাসে আন্ডারপাসে মানে ইয়ে হকার্সের দোকান, অনেক কিছু বিক্রি করতেছে। তো যেটা বলতে গেছিলাম, এখানে উজবেকিস্তানে সিগারেট বিক্রি এবং সিগারেট খাওয়া নিষিদ্ধ। কোনো দোকান, কোনো বিজনেস, কোনো জায়গায় ওপেনলি এরা সিগারেট বিক্রি করতে পারবে না। তবে কিছু কিছু দোকানে, কিছু কিছু স্পেসিফিক চিপায় চাপায় এরা, ও এই যে একটা জায়গায় পাইছি, অনেক খোঁজাখুঁজি করে, এই যে সিগারেট। সালামু আলাইকুম।
You coming, man? Are you are you shooting me?
One you took this one one cigarette how much?
One thousand.
Show me. তাহলে এটা একটা হলো বাংলাদেশি দশ টাকা, একটা এখানকার এক হাজার বাংলাদেশি দশ টাকা। আচ্ছা, এই সেলাই মেশিনগুলা রাশিয়ান স্টাইলের সেলাই মেশিন, এগুলো আমাদের বাংলাদেশে নাই। এর আগে একটা ভিডিও আপনারা অনেকেই দেখছেন। তো এখানে সিগারেট মানে পাবলিক প্লেসে সিগারেট খাওয়া যায় না। পাবলিক প্লেসে সিগারেট খাইলে সাত ডলার জরিমানা। তো এখন এই যে আমাদের ওই যে <laughs> সে লুকায় লুকায় খাচ্ছে আর কি, একদম লুকায় লুকায় খাচ্ছে। তো যারা বাংলাদেশ থেকে আসবেন, সিগারেটটা এখানে পাবলিক প্লেসে সিগারেট খাবেন না, খাইলেই জরিমানা। আর সিগারেট তারা এয়ারপোর্ট থেকেও কিন্তু আপনারা সিগারেট আনতে আনতে পারবেন না, বা লাগেজে করেও কিন্তু সিগারেট আনতে দিবে না এরা। মানে কোনো ধরনের টবাকো এখানে পরিবহন করা, খাওয়া এবং বিক্রি করা নিষেধ। জাস্ট এরকম ওপেনলি জায়গাগুলোতে পাওয়া যায়। সুলতান, What is your feelings now after after something?
Of course, I mean, it feels good uh, because you're, you know, at the end of the day, you're addicted to it.
<laughs>
So it makes you feel good.
Yeah, so at least now you acknowledge that you you are addicted on smoking, so you have to work on it.
Yes. Yeah, absolutely. I don't know about working part, but I will try. I will try, of course.
Sultan, what is the legal action of your country for smoking? Now you are smoke here.
Basic,
If any police came and wh- what they will do?
um, well, they will try to fine you, of course. I mean, they will not try. You will be fined, of course.
Okay.
And they will take you to the police department at its worst if you're smoking in groups. Like, you know, if you're group people, they question you.
Ah. And uh, if it is fine, that how much they will fine you now?
At first, it's seven dollars.
Then second time it will increase.
Then, yes, it doubles, I think.
Ah, so smoking is not common in your country.
It it is common. Um,
But before secretly they do it, yeah?
yeah, they basically smoke at home.
Okay. এটা কারাকালপাকিস্তানের ন্যাশনাল ড্রেস, এটা নিয়ে আরেকদিন একটা ভিডিও দিব। তো শেষ কথা হলো, বাংলাদেশ থেকে যে সমস্ত ধূমপায়ী আসবেন উজবেকিস্তানে আসলে সাবধানতা অবলম্বন করবেন স্মোকিংয়ের ব্যাপারে। চিপায় চাপায় পাবেন, কিন্তু বাসায় খাইতে পারেন। পাবলিক প্লেসে আপনারা স্মোক না করাটাই বুদ্ধিমানের কাজ হবে।